সবাইকে গোধূলি লগ্নের শুভেচ্ছা। আজকের এই ভিডিওটা মূলত আমার এক শুভাকাঙ্ক্ষীর উদ্দেশ্যে। আমার শুভাকাঙ্ক্ষী শুধু ঢাকা থেকে আমার জন্য চারটি বই পাঠিয়েছেন। আমি অত্যন্ত আনন্দিত চারটি বই পেয়ে। এটি হুমায়ূন আহমেদ তোমাকে, নির্বাসন, কৃষ্ণ পক্ষ আর হচ্ছে তিথির নীল তোয়ালে। আমি আবারও আমার সেই শুভাকাঙ্ক্ষীকে অসংখ্য ধন্যবাদ এবং শুভাকাঙ্ক্ষীর জন্য অবিরাম ভালোবাসা রইল। শুভাকাঙ্ক্ষীর জীবন সাফল্যমণ্ডিত হোক এই কামনা করি। আমি খুব দ্রুত চারটি বই শেষ করে আপনাদের সামনে চারটি বইয়ের কিছু সুন্দর সুন্দর কথা নিয়ে আসব। তো চারটির মধ্যে কোন বইটি আগে পড়ব কমেন্ট বক্সে জানান। ধন্যবাদ সকলকে।